প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আলোচনায় আমরা প্রবেশ করছি এমন এক রহস্যের গভীরে যা মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ ও পরীক্ষামূলক অধ্যায়। আল মাসিহ আদ-দাজ্জাল, অর্থাৎ মিথ্যা মসিহ, যার ফিতনা হবে পৃথিবীতে যত ফিতনা এসেছে তার মধ্যে সবচেয়ে কঠিন ও ভয়ঙ্কর। দাজ্জাল এমন এক নাম যা শুনলে সারা শরীরে কাঁপন ধরে যায়। তার আগমন মানে পৃথিবীতে অন্ধকারের রাজত্ব, অবিশ্বাসের জয় আর মানবতার চূড়ান্ত পরীক্ষা। কিন্তু প্রশ্ন হলো, এই দাজ্জাল আসলে কে? সে কোথা থেকে আসবে এবং কেন আজও সে একটি রহস্যময় দ্বীপে বন্দী? আজ আমরা কুরআন, সহিহ হাদিস ও প্রাচীন ইসলামী ইতিহাসের আলোকে দাজ্জালের পুরো জীবন, তার ফিতনা এবং সেই গোপন দ্বীপের সত্যতা জানব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামত আসার আগে বড় বড় আলামত দেখা দেবে। সহিহ মুসলিম। এই বড় আলামতগুলোর মধ্যে একটি হলো দাজ্জালের আগমন। দুনিয়ার মানুষ যখন অন্যায়ে ডুবে যাবে, যখন সত্য ও মিথ্যার পার্থক্য মুছে যাবে, যখন মানুষ টাকা ও প্রযুক্তির মুখে হারিয়ে ফেলবে ঈমান, তখনই আল্লাহ অনুমতি দিবেন এক ভয়ঙ্কর ব্যক্তিত্বকে বের হতে, যে মানুষকে তার ঈমান থেকে সরিয়ে দিবে প্রতারণা ও মিরাকলের মাধ্যমে। প্রিয় ভাই বোনেরা, আজ আমরা এমন এক যুগে বাস করছি যেখানে মিথ্যা সত্যের চেয়ে আকর্ষণীয়, পাপ আল্লাহর ইবাদতের চেয়ে সহজ। মানুষ আজ দেখা জিনিসে বিশ্বাস করে আর অদৃশ্য আল্লাহতে সন্দেহ করে। এই মানসিকতা ঠিক দাজ্জালের যুগের আগমনের প্রস্তুতি। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল এমন এক সময় আসবে যখন মানুষ ধর্মের জ্ঞান ভুলে যাবে। আজ আপনি টিভি, সোশ্যাল মিডিয়া খুললেই দেখবেন মানুষ আল্লাহর নাম নিয়ে ব্যঙ্গ করছে, কিন্তু প্রযুক্তি ও বস্তুবাদের সামনে নত হচ্ছে। এই পৃথিবী ধীরে ধীরে তৈরি হচ্ছে দাজ্জালের স্বাগত মঞ্চে। ইসলামী ইতিহাসে দাজ্জালের আলোচনা নতুন নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের বহুবার সতর্ক করেছেন তার ফিতনা থেকে। তিনি বলেছেন, হে আমার উম্মত, প্রত্যেক নবী তার জাতিকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন, আমিও তোমাদের সতর্ক করছি। সহিহ বুখারী। এই সতর্কবার্তা কেন? কারণ দাজ্জালের ফিতনা শুধু শারীরিক নয়, এটি মানসিক, বুদ্ধিবৃত্তিক ও আধ্যাত্মিক যুদ্ধ। সে মানুষকে এমনভাবে প্রলুব্ধ করবে যেন তারা নিজেরাই স্বেচ্ছায় ঈমান ত্যাগ করে তাকে উদ্ধারকর্তা ভাবে।
দাজ্জাল শব্দটি এসেছে আরবি শব্দ দাজালা থেকে, যার অর্থ ঢেকে দেওয়া, প্রতারণা করা, সত্যকে মিথ্যা দিয়ে আড়াল করা। অর্থাৎ দাজ্জাল এমন এক ব্যক্তি যে সত্যকে মিথ্যা ও মিথ্যাকে সত্য দেখাবে। সে মিথ্যা অলৌকিক ক্ষমতার মাধ্যমে মানুষকে তার অনুসারী বানাবে। কারণ তার ফিতনা কেবল দেহের উপর নয়, এটি মানুষের হৃদয় ও বিশ্বাসের উপর আঘাত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা এত ভয়াবহ যে যে ব্যক্তির কাছে আল্লাহর রহমত না থাকবে সে তার অনুসারী হয়ে যাবে। সহিহ মুসলিম। সে এমন অলৌকিক কাজ দেখাবে, মৃত মানুষকে জীবিত করা, আকাশ থেকে বৃষ্টি বর্ষণ, মরুভূমি থেকে শস্য উৎপাদন, এমনকি স্বর্গ ও নরক প্রদর্শন পর্যন্ত। কিন্তু সবই হবে প্রতারণা, একটি বিশাল ইলুশন যা দিয়ে সে মানুষের ঈমান পরীক্ষা করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দাজ্জালের খবর শুনবে সে যেন তার কাছে না যায়, কারণ সে এমন এক অলৌকিক কিছু দেখাবে যা দেখে মানুষ তাকে প্রভু মনে করবে। সহিহ মুসলিম। এই সতর্কবার্তা প্রমাণ করে দাজ্জালের ফিতনা এতটাই গভীর হবে যে শুধু মুখে কালেমা পড়া মুসলমানই নয়, যাদের ঈমান দুর্বল তারাও বিভ্রান্ত হবে। এই পৃথিবী যত এগিয়ে যাচ্ছে ততই আমরা দাজ্জালের যুগের কাছে চলে যাচ্ছি। দাজ্জাল এখনো বের হয়নি, কিন্তু তার প্রভাব ও প্রযুক্তি ইতিমধ্যে শুরু হয়ে গেছে মানুষের মন ও সমাজে। আসছে এমন এক সময় যখন সত্যকে বলা হবে মিথ্যা আর মিথ্যাকে বলা হবে সত্য। দাজ্জালের রহস্য বোঝার জন্য আমাদের ফিরে যেতে হবে বহু শতাব্দী পেছনে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে যখন তিনি তার সাহাবাদের দুনিয়ার শেষ সময় সম্পর্কে শিক্ষা দিচ্ছিলেন, তিনি বলেছিলেন, প্রত্যেক নবী তার জাতিকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করছে, কিন্তু আমি তোমাদের এমন ভাবে সতর্ক করছি যেভাবে কোনো নবী তার জাতিকে করেনি। সহিহ বুখারী। ইসলামী ইতিহাসবিদ ও কিছু হাদিস বিশ্লেষক বলেন, দাজ্জাল এক সাধারণ মানব বংশ থেকে জন্মগ্রহণ করবে। সে কোনো ফেরেশতা নয়, কোনো জিনও নয়, বরং এক মানুষ, কিন্তু শয়তানের প্রভাবে পূর্ণ। তার জন্ম হবে এক অভিশপ্ত পরিবেশে, যেখানে ঈমান থাকবে না, থাকবে অহংকার, ধনসম্পদ আর কপটতা। কিছু বর্ণনা অনুযায়ী সে এমন এক নারী থেকে জন্ম নেবে যে দীর্ঘ গর্ভধারণে কষ্ট ভোগ করবে, আর জন্মের পর থেকে সেই শিশুটি অস্বাভাবিক আচরণ দেখাবে।
তার চোখের একটি অন্ধ থাকবে যা শুকনো আঙ্গুরের মতো ফুলে থাকবে, আর একটি চোখ ঝলমল হবে, যা দিয়ে সে মানুষের হৃদয় পর্যন্ত ভেদ করে দেখতে পারবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জালের এক চোখ অন্ধ এবং তার কপালে লেখা থাকবে কাফির। সহিহ মুসলিম। ইসলামী ইতিহাসে সরাসরি দাজ্জালের শৈশবের বিশদ বর্ণনা নেই, অর্থাৎ সরাসরি বর্ণনা নেই। তবে আলেমরা বলেন, সে এমন এক স্থানে বেড়ে উঠেছিল যেখানে মানুষ আল্লাহকে ভুলে গিয়েছিল আর শয়তানকে বন্ধুর মতো গ্রহণ করেছিল। সে ছোট থেকেই অন্যদের ভয় দেখাতো। তার মুখের হাসি ছিল শয়তানের মতো, বাহিরে কোমল, ভেতরে বিষাক্ত। এখন আসুন সেই ঘটনার দিকে, যা দাজ্জালের দ্বীপে বন্দিত্বের রহস্য উন্মোচন করে। এই ঘটনা সহিহ মুসলিমে বর্ণিত, যা নিজে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বীকৃতি দিয়েছিলেন। এক সাহাবী তামিম আদ-দারি রাদিয়াল্লাহু আনহু, তিনি ইসলাম গ্রহণের আগে একজন খ্রিস্টান ভ্রমণকারী ছিলেন। একবার তিনি তার 30 জন সঙ্গী সমুদ্রযাত্রায় বের হলেন, কিন্তু সমুদ্রে তারা এক ভয়ঙ্কর ঝড়ে পড়েন। তাদের নৌকা 30 দিন ধরে ঢেউয়ের মাঝে ভাসতে থাকে। অবশেষে তারা দেখতে পান দূরে একটা দ্বীপ, যেখানে থেকে বাতাসে আসে ভয়ঙ্কর গন্ধ আর অদ্ভুত আওয়াজ। তারা সেখানে নেমে গেলেন। দ্বীপে নেমে তারা দেখতে পান এক ভয়ঙ্কর প্রাণী, পুরো দেহ লোমে ঢাকা, যার সামনে ও পেছন বোঝা যায় না। সে কথা বলতো মানুষের মতো, কিন্তু গলা ছিল বিকট আর অমানবিক। সে বলল, আমি জাসাসা, তোমরা ওই মাঠে যাও, সেখানে এক মানুষ তোমাদের অপেক্ষায়। তামিম রাদিয়াল্লাহু আনহু তার সঙ্গীরা ভয়ে ভয়ে এগিয়ে গেলেন। অবশেষে তারা দেখতে পান এক বিশাল মানুষ, তার শরীর লোহার শিকলে বাঁধা, হাত পা শক্ত লোহার বৃত্তে আটকানো, আর তার চোখে অদ্ভুত দৃষ্টি, যেন আগুনের মতো জ্বলছে। তামিম রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কে? সে জবাব দিল না, বরং প্রশ্ন করল, তোমরা কোথা থেকে এসেছ? তারা বলল, আমরা আরব ভূমি থেকে। সে আবার জিজ্ঞেস করল, আরবের নবী কি আগমন করেছেন? তারা বলল, হ্যাঁ, তিনি এসেছেন। সে বলল, তুমি কি বলো, লোকেরা তাকে মানছে? তারা বলল, কেউ মানছে, কেউ অস্বীকার করছে। তখন সেই শিকলবন্দি মানুষ গভীর নিঃশ্বাস নিয়ে বলল, শীঘ্রই আমি অনুমতি পাবো বের হতে। আমি পৃথিবী ঘুরে দেখব, একদিকে মাটি, অন্যদিকে আকাশ। 40 দিন ঘুরব এবং যেখানে যাব মানুষ আমাকে প্রভু বলে ডাকবে। তামিম রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি কে? সে জবাব দিল, আমি আল মাসিহ আদ-দাজ্জাল।
তামিম রাদিয়াল্লাহু আনহু তার সাথীরা ভীত হয়ে দ্বীপ ছেড়ে পালিয়ে যান। মদিনায় ফিরে এসে তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সব বিস্তারিত বললেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে একত্র করে বললেন, হে মুসলিমগণ, তামিম আদ-দারি যা বলেছে তা আমার কথার সঙ্গে মিলে গেছে। সহিহ মুসলিম হাদিস নং 2942। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত করলেন যে দাজ্জাল সত্যি এখন এক দ্বীপে শিকলবন্দি অবস্থায় আছে। এখানেই শুরু রহস্যের গভীরতা। হাদিসে কোনো সুনির্দিষ্ট নাম বা দিক উল্লেখ নেই, তবে সাহাবারা বলেছিলেন দ্বীপটি আরব ভূমি থেকে দূরে সমুদ্রের মাঝখানে। কিছু ইসলামিক ইতিহাসবিদরা বলেন এটি হতে পারে ইয়ামানের নিকটবর্তী সমুদ্র অঞ্চলে, কেউ বলেন ইরান ও সিরিয়ার মধ্যবর্তী সাগরে, কেউ বলেন আটলান্টিক মহাসাগরের কোনো গোপন দ্বীপ। আবার অনেক আলেম বলেন এটি এমন এক স্থান যা আল্লাহ মানুষের দৃষ্টি থেকে আড়াল করে রেখেছেন। অর্থাৎ মানুষ যতই অনুসন্ধান করুক দাজ্জালের সেই দ্বীপকে চিনতে পারবে না, যতক্ষণ না আল্লাহ নিজে চান যে সে মুক্ত হোক। আল্লাহর হিকমতে দাজ্জালকে এখনই বের হওয়ার অনুমতি দেওয়া হয়নি, কারণ তার ফিতনা দুনিয়ার সবচেয়ে বড় পরীক্ষা। যখন পৃথিবীতে অন্যায়, অবিশ্বাস, জুলুম ও ফিতনা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছবে, তখন আল্লাহ তাকে মুক্তি দেবেন, যাতে মানুষের ঈমান পরীক্ষা করা যায়। দাজ্জাল একজন বাস্তব মানুষ, সে জীবিত, তবে শিকলে বন্দী। স্থান এক অজানা সমুদ্রের দ্বীপে। মুক্তির সময় এখনো আসেনি, কিন্তু পৃথিবী তার আগমনের প্রস্তুতি নিচ্ছে। প্রিয় ভাই বোনেরা, আপনি কখনো কল্পনা করেছেন যদি এমন একজন মানুষ পৃথিবীতে আসে যে দাবি করে সে খোদা, যে বলে আমি জীবন দিই, আমি মৃত্যু দেই, এবং মানুষ সত্যিই তাকে বিশ্বাস করতে শুরু করে? এটাই দাজ্জালের ফিতনা, যা ইমানকে নাড়িয়ে দেবে, হৃদয়কে কাঁপিয়ে তুলবে, আর সত্য মিথ্যার সীমা মুছে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাজ্জালের বর্ণনা এত স্পষ্টভাবে দিয়েছেন যেন আমরা তাকে চোখে দেখতে পারি। তিনি বলেছেন, দাজ্জাল হবে লালচে সাদা বর্ণের, মোটা দেহের, কপালে ঘন চুল। সহিহ মুসলিম। তিনি আরো বলেছেন, তার ডান চোখ অন্ধ থাকবে যেন শুকনো আঙ্গুরের মতো ফোলা। সহিহ বুখারী। আর তার কপালে লেখা থাকবে কাফির, যা প্রত্যেক মুমিন পড়তে পারবে যদিও সে নিরক্ষর হয়। অর্থাৎ দাজ্জাল বাহ্যিকভাবে মানুষ হলেও তার চেহারা এমন হবে যা ভয় ধরাবে। একটি চোখে আগুন, আরেকটি অন্ধ, চুল ঘন, মুখে অদ্ভুত হাসি, আর দেহ থেকে নির্গত হবে ভয়ানক প্রভাব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার সঙ্গে থাকবে জান্নাত ও জাহান্নাম, কিন্তু তার জান্নাত আসলে হবে জাহান্নাম। সহিহ মুসলিম। অর্থাৎ সে যা দেখাবে সবই উল্টো, যা আলো মনে হবে তা অন্ধকার, যা জীবন মনে হবে তা মৃত্যু। সে এমন অলৌকিক কাজ দেখাবে যা মানুষ বিশ্বাস করবে। সে আকাশে তাকিয়ে বলবে, বৃষ্টি নেমে আসো, এবং সত্যি বৃষ্টি নেমে আসবে। সে শুকনো জমিতে পা রাখবে আর মুহূর্তে সেখানে ফসল গজাবে। সে একজনকে হত্যা করে বলবে, আমি তাকে আবার জীবিত করি, এবং আল্লাহর ইচ্ছায় তার দেহ নড়াতে শুরু করবে। মানুষ চমকে উঠবে, তারা ভাববে এই তো ঈশ্বর, কিন্তু না, সবই হবে শয়তানের ইলিউশন, একটি জাদু, একটা বিভ্রম যা মানুষের চোখে সত্যের মতো লাগবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দাজ্জাল 40 দিন দুনিয়ায় থাকবে, কিন্তু সেই 40 দিন এমন হবে, প্রথম দিন হবে এক বছরের মতো, দ্বিতীয় দিন এক মাসের মতো, তৃতীয় দিন এক সপ্তাহের মতো, আর বাকি দিনগুলো সাধারণ দিনের মতো। সহিহ মুসলিম। এই 40 দিনে সে পৃথিবীর প্রায় প্রতিটি শহরে যাবে, শুধু মক্কা ও মদিনা ঢুকতে পারবে না, কারণ সেখানে ফেরেশতারা পাহারা দিবে। সে পূর্ব দিক থেকে আসবে, সম্ভবত খুরাসান অঞ্চল থেকে, বর্তমান ইরান, আফগানিস্তান অঞ্চল। তার সঙ্গে থাকবে এক বিশাল বাহিনী, তাদের মুখে থাকবে শয়তানের হাসি, আর তারা বলবে, এ আমাদের প্রভু। সে প্রথমে ছোট ছোট শহর জয় করবে, তারপর ধীরে ধীরে বড় নগরীগুলো। মানুষ তখন তার অলৌকিক শক্তিতে বিমোহিত হবে। দাজ্জাল প্রথমে শান্তির দূত হিসেবে হাজির হবে। সে বলবে, আমি তোমাদের ক্ষুধা দূর করতে এসেছি, আমি দুনিয়ায় শান্তি আনবো। মানুষ যখন দুর্ভিক্ষে থাকবে, সে খাদ্য পানি সরবরাহ করবে, কিন্তু বিনিময়ে বলবে, আমাকে প্রভু বলে স্বীকার করো। যে মানবে সে খেতে খাবে, সে মানবে সে খেতে পাবে, যে অস্বীকার করবে সে ক্ষুধা ও তৃষ্ণায় কষ্ট পাবে। এভাবে দাজ্জাল মানুষের ইমানের সঙ্গে বাণিজ্য করবে। দাজ্জালের পেছনে থাকবে শয়তান ও জিন জাতির বিশাল বাহিনী। তারা তার নির্দেশে কাজ করবে, তার অলৌকিক ক্ষমতা তৈরি করবে আর মানুষের চোখে বিভ্রম সৃষ্টি করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তার সঙ্গে থাকবে শয়তান, যারা মানুষের রূপ ধারণ করবে। এই শয়তানরা দাজ্জালের অলৌকিক বাস্তব বলে প্রমাণ করবে। মানুষ তখন বিশ্বাস করবে সে সত্যি আল্লাহর পাঠানো শক্তিধর কেউ। দাজ্জালের উদ্দেশ্য একটাই, মানুষকে ঈমান থেকে সরিয়ে নিজেকে খোদা প্রমাণ করা। সে বলবে, আমি তোমাদের জীবন দেই, মৃত্যু দেই, আমি আকাশ থেকে বৃষ্টি নামাই, আমি জান্নাত জাহান্নাম দেখাই। কিন্তু প্রকৃতপক্ষে সে কিছুই করতে পারবে না আল্লাহর ইচ্ছা ছাড়া। তার প্রতিটি ক্ষমতা পরীক্ষা ও প্রতারণা মাত্র।
সহিহ মুসলিমে বর্ণিত আছে, দাজ্জাল একজন তরুণ মুসলমানকে হত্যা করবে, তারপর বলবে, আমি তাকে আবার জীবিত করব, এবং আল্লাহর ইচ্ছা তরুণটি জীবিত হয়ে উঠবে। তখন তরুণ বলবে, আমি এখন আগের চেয়েও দৃঢ়ভাবে জানি তুমি মিথ্যাবাদী দাজ্জাল। দাজ্জাল ক্ষিপ্ত হয়ে তাকে পুনরায় হত্যা করতে চাইবে, কিন্তু এবার আর পারবে না। এটাই প্রমাণ করে দাজ্জালের শক্তি সীমিত, সে আল্লাহর নিয়ন্ত্রণে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সূরা কাহফের প্রথম 10 আয়াত মুখস্থ করবে সে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাবে। সহিহ মুসলিম। এছাড়াও প্রতিদিন দোয়া করতে বলেছেন। প্রিয় ভাই বোনেরা, দাজ্জালের চেহারা, তার ক্ষমতা ও তার প্রতারণা সবই আল্লাহর পরীক্ষা। যে মানুষ আল্লাহর উপর ভরসা রাখবে সে সূরা কাহফের আয়াতগুলো জানবে। যে নামাজে অটল থাকবে দাজ্জালের ফিতনা তার কোনো ক্ষতি করতে পারবে না।